আমি খুব ক্ষুদ্র একজন ব্লগার, বেশি কিছু না, নিজে প্রতিনিয়ত যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি, তুলে ধরি। দেন আমি বেশি পছন্দ করি হোমমেড খাবার। হোমমেড খাবার খেতেও ভালোবাসি, বাচ্চাদেরকে দিতেও ভালোবাসি। দেন আপনাদের সুবিধার্থে, আমার সুবিধার্থে, ভিডিওটা যেন লেন্থ না হয় সেই সুবিধার্থে আমি পরোটার ডোটা আগেই ধরে রেখেছি। আমি এখানে পরোটার ডোটা আটা দিয়ে তৈরি করেছি। সুন্দর একটা স্মুথ do তৈরি করলাম আর আলুর ভর্তা বানালাম। ভর্তাটা রেগুলার আলুর ভর্তার মতো দেখতে হলেও এটার একটা স্পেশাল একটা ব্যাপার আছে, সেটা হলো কিছু মশলা অ্যাড করেছি। মশলাও বিশেষ কিছু না, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, চাট মশলা, ভাজা জিরার গুঁড়ো, এই তো এগুলো, ধনে পাতা, সব মশলা দিয়ে আলু ভর্তাটাকে একটু স্পেশাল ফিল দেওয়ার চেষ্টা করেছি। আলুর ভর্তাটা যখন করবেন সেটা একদম স্মুথভাবে করবেন, আর পরোটার ডোটাকেও চেষ্টা করবেন যেন খুব স্মুথ হয়। আমি বাপু অনেক বড় ব্লগারও না, অনেক বড় মাস্টার শেফও না, আমি যা রেগুলার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। বাচ্চাদেরকে বিকেলে কি দিব সেটা নিয়ে ভাবতে ভাবতে চিন্তা করলাম আজকে আলু পরোটা তৈরি করি। বাট আমার মেঝো মেয়ের ইচ্ছে ছিল আমি যেন ওকে বান তৈরি করে দিই, সেটা হলো চিকেন বান। ওরকম মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে আজকের জন্য চিকেন বানটা স্ক্রিপ্ট করলাম। বললাম আজকে তুমি আমার পছন্দ মতো খাও, আমি আজকে তোমাদেরকে আলু পরোটা করে দেবো। যদিও আলু পরোটার রেসিপি ইউটিউবে অ্যাভেলেবেল, তারপরে তো আমি যেভাবে করেছি আমার কাছে তো আমারটা সেরা। পরোটাগুলো খেতে এবং দেখতে যেন অনেক স্পেশাল ফিল হয় সেজন্য আমি এখানে ঘি ব্যবহার করেছি। হুম হুম পরোটার সাথে নো কম্প্রোমাইজ, এখানে সয়াবিন তেল দিলে পরোটাটা খাওয়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। পরোটাটা সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম দেখতে পাচ্ছেন কিভাবে একদম ভরা টুপটুপে হয়ে গেছে। আর সহজে কিন্তু ফুলতে চায় না আলু পরোটা, একটু চ্যাপটা চ্যাপটা হয়ে থাকে। যাই হোক মাশাআল্লাহ আমারগুলো খুব সুন্দরভাবে ফুলেছে, দেখতেও ভালো লাগছে, খেতেও তো চমৎকার ছিল। এখানে একটা কথা বলে নিচ্ছি, আলু পরোটা যখন আপনি বেলবেন খুব ধীরে ধীরে একদম হালকা হাতে, আপনি যদি জোরে একটা চাপ দেন না, পুট করে আলুর পুরটা বের হয়ে যাবে। অত বেশি বানাইনি, বাড়িতে আমরা সদস্য সংখ্যা যতজন ঠিক অতজনের জন্যই বানিয়েছি। সাইজটা একটু বড় ছিল, খেয়েও তৃপ্তি, দেখেও মন শান্তি। একজনের জন্য একটা পরোটাই যথেষ্ট, বাচ্চাদের জন্য হয়তো একটু ভারী হয়ে যায়, তারপর বড় একজনের জন্য একটা পরোটাই যথেষ্ট। বাসায় যেহেতু আমার দই ছিল না, আমি তাই রায়তা করতে পারি নাই, আমি এখানে মেয়োনিজ দিয়ে বাচ্চাদেরকে দিয়েছি। টমেটো সস আর ছিল মেয়োনিজ, সাথে ছিল শসা। কি এক দারুণ কম্বিনেশন। বাহিরের খাবার থেকে বাচ্চাদেরকে যত সরিয়ে আনবেন ততই ভালো। বাইরের খাবার দেখতে একটু চাকচিক্য হতে পারে, বাট ওই সমস্ত অস্বাস্থ্যকর খাবার থেকে আপনার সন্তানকে যতটা পারেন দূরে সরিয়ে রাখবেন। আর প্রতিদিন চেষ্টা করবেন কিছু না কিছু নতুন কিছু ওদের সামনে তুলে ধরার জন্য। খুব সহজ উপায়ে এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, যদি ভালো লেগে থাকে আর বাড়িতে সবগুলো উপকরণ থাকলে আমার মতো করে বাসায় ট্রাই করবেন আর বাচ্চাদেরকে দিবেন।